প্রিয় স্নেহের ছাত্রছাত্রীরা, আজকে আমি তোমাদের মার্কেটিং ম্যানেজমেন্ট থেকে আমি তোমাদের অলরেডি ইউনিট ওয়ান থেকে কী কী গুরুত্বপূর্ণ প্রশ্ন পড়তে হবে আমি তোমাদের মাত্র চারটি প্রশ্ন বেছে দিয়েছি। সেটি পড়লে তোমরা ফাইভ মার্কসের, আইদার টেন মার্কসের অর টু মার্কসের তোমরা কোশ্চেন কমন পেয়ে যাবে সেখান থেকে। তো আজকে আমি আলোচনা করব, কভার করব ইউনিট টু থেকে মাত্র তিনটি প্রশ্ন বলে দেবো, যে তিনটি প্রশ্ন পড়লে তোমরা এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট কোশ্চেন কমন পেয়ে যাবে। তো চলো কথা না বাড়িয়ে চলে আসি ইউনিট টুয়ে। আমাদের ইউনিট টুয়ে রয়েছে বাজার বিভাজন, মার্কেট সেগমেন্টেশন। তো এখান থেকে যে ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো পড়বো, প্রথম প্রশ্ন, বাজার বিভাজন কাকে বলে, বাজার বিভাজনের গুরুত্বগুলি লেখো। এটি অনার্স এবং জেনারেল উভয়ে তোমরা পড়বে। তারপর পড়বে বাজার বিভাজনের বিভিন্ন ভিত্তিগুলি আলোচনা করো। ঠিক আছে, এই ভিত্তিগুলি তোমাদের পড়তে হবে, তবে ভিত্তির মধ্যে ভৌগোলিক ভিত্তিটা চলে এসছে, ঠিক আছে, এটাকে বাদ দিয়ে বাকি ভিত্তিগুলো তোমাদের কিন্তু পড়ে নিতে হবে। তারপর পণ্যের পৃথকীকরণ ও বাজার বিভাজনের মধ্যে মূল পার্থক্যগুলি আলোচনা করো। তো এটি জেনারেলদের চলে এসছে, এটি অনার্সদের পার্থক্য আসবে, অনার্সরা যারা রয়েছে তারা ভালো করে পড়ে নেবে এবং জেনারেলদের এই প্রশ্নটা পড়ার দরকার নেই। তবে এই প্রশ্নটা তোমাদের টু মার্কসের আসতে পারে, পণ্যের পৃথকীকরণ বা বাজার বিভাজনের দুটি পার্থক্য আইদার এটি দিতে পারে, পণ্যের পৃথকীকরণ বলতে কী বোঝো বা বাজার বিভাজনের সংজ্ঞা দাও বা বলতে কী বোঝো, এইটি দিতে পারে। তাই পার্থক্যটা তোমরা পড়ে রাখবে টু মার্কসের হিসাবে, ওকে, আর সংজ্ঞাগুলো পড়ে রাখবে। তারপর বাজার বিভাজনের বিভিন্ন পর্যায় নির্ধারণের সময় যে সব বিষয় বিবেচনা করা হয় সেগুলি আলোচনা করো। এই প্রশ্নটি যদি পারো পড়ে রাখতে পারো, ঠিক আছে। আর এখানে দেখো ভৌগোলিক বাজার বিভাজন সংক্ষেপে ব্যাখ্যা করো, এটি তোমাদের এসে গেছে প্রশ্নটি। তো এই প্রশ্নটি তোমরা তোমাদের পড়ার দরকার নেই, তোমরা এই চারটে প্রশ্ন পরপর পড়বে, এখান থেকেই তোমরা কোশ্চেন কমন পেয়ে যাবে, ঠিক আছে। তোমাদের আর এক্সট্রা প্রশ্ন পড়ার দরকার নেই, চারটে প্রশ্ন অনার্স এবং জেনারেলরা খালি এই তিনেরটা বাদ দিয়ে দেবে, বাকিগুলো তোমরা পড়ে নেবে। এক, দুই এবং চার নম্বর প্রশ্নটা পড়ে নিলে তোমরা প্রশ্ন কমন পেয়ে যাবে। তো আজকে এই ভিডিওতে আমি তোমাদের ইউনিট টুও কভার করে দিলাম, পরবর্তী চ্যাপ্টারগুলো আমি তোমাদের কভার করে দিচ্ছি।